ইয়েস ইয়েস ইয়েস, পাকিস্তানের-বিপক্ষে শ্বাসরুদ্ধকর ম্যাচ জিতে ঐতিহাসিক সিরিজ জয় বাংলাদেশের। প্রথমবারের মতো পাকিস্তানকে টি-20 সিরিজ হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। শ্রীলঙ্কায় শ্রীলঙ্কাকে টি-20 সিরিজ হারানোর সপ্তাহ না পেরোতেই নতুন ইতিহাস গড়ল লিটন বাহিনী। 20শে জুলাই দীর্ঘ 9 বছর পর পাকিস্তানকে টি-20 হারানোর পর 22শে জুলাই সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। 3 ম্যাচ সিরিজে দ্বিতীয় ম্যাচে টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ। জাকির আলী দীর্ঘত সবগুলো উইকেট হারিয়ে দলীয় পুঁজি দ্বারা 133 রান। মিরপুরের মতো ভেন্যুতে যা মামুলি বিষয় নয় মোটেও। 28 রানে 4 উইকেট হারানোর পর জাকির ও শেখ মেহেদির ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। 48 বলে 55 রান করার পথে একটি 4 ও 5টি ছক্কা হাঁকান জাকির। এছাড়া 2টি করে 4 ছক্কায় 25 বলে 33 রান করেন মেহেদি। পারভেজ হোসেন ইমন করেন 13 রান। জবাব দিতে নেমে পাকিস্তানের টপ অর্ডার ভেঙে পড়ে তাসের ঘরের মতো। স্কোরবোর্ডে 15 রান জড়ো করতে সাজঘরে ফেরেন 5 ব্যাটার। দলীয় 50 রানের মধ্যে আরও দুজন সাজঘরে ফিরলে হুট করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ফাহিম আশরাফ। খুশদিল শাহ 18 বলে 13 রান করে ফিরলেও ফাহিমের ব্যাটে পাকিস্তান হুট করে জয় স্বপ্ন দেখতে থাকে। শেষ 2 ওভারে সফরকারীদের প্রয়োজন ছিল 28 রান। আহমেদ দানিয়াল তখন চড়া হন। রিশাদের করা সেই ওভার থেকে আসে 15 রান। ওভারের শেষ বলে বোল্টন ফাহিম 32 বলে 51 রান করেন তিনি। শেষ ওভারের প্রথম বলে 4 হাঁকান দানিয়াল, তবে পরের বলে ছক্কা হাঁকাতে গিয়ে তালুবন্দী হন বাউন্ডারি লাইনে। 8 রানের জয় সিরিজ জিতে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচে বাংলাদেশের ব্যাটিং এবং বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।